কোথায়? ক্যামেরাটার কাছে ধরবা, কাছে ধরবা। হ্যাঁ, বাড়ি কোথায় বলেন? এই যে আপনাকে এই এই ভিডিও করে আপনার সব সারা দেশে ছাড়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনাকে মানুষ চিনবে, আপনাকে এলাকার লোকে চিনবে, দেখবে, ঠিক আছে, যে অমুকের সন্তানকে অমুক জায়গায় আছে।
পরে নিয়ে যাবো।
আর আপনার মেয়ে, আপনার মেয়ের জামাই,
আমার আমার মেয়ে তো দুইটা সেরা, দুইটা তো সেরা দুইটা মেয়ে পরে একটা সেরা হয়েছে, একটা
ও মেয়ে।
আপনার বাড়ি গফরগাঁও, আপনি একটা মেয়ে। দর্শক, এই মহিলা একটা মেয়ে, বাড়ি গফরগাঁও। সে বলতেছে তার কিন্তু ছেলে নাই, তার একটা মেয়ে আর মেয়ের জামাই মিলে তার জায়গা সম্পত্তি যা ছিল সব কিছু স্বাক্ষর নিয়ে তাকে ঘর থেকে জোর জবরদস্তি করে বাইর করে দেওয়া হয়েছে। একটা ছেলে হয়ে আমরা অ্যাভেলেবেল কিন্তু দেখি, কিন্তু একটা মেয়ে হয়ে তার মাকে কিভাবে বাইর করে দিল,
মেয়েরা কোনোদিন হারে না, শরীরের রুমবাড়ি খারাপ হয়ে যায়।
একটা দুঃখজনক কথা। এই যে আমার আমার পশম দাঁড়ায় গেছে, দেখছেন? এই যে একটা মেয়ে হয়ে কিভাবে পারলো?
হ্যাঁ, আমারও পশম দাঁড়ায় গেছে।
ছেলেরা তো অ্যাভেলেবেল করতে, ঠিক আছে, ছেলেরা তো ভালো না, মদখোর গাঞ্জা করে এগুলো করে বাই করে, মেয়েরা কিভাবে বাই করলো?
মেয়েরা কোনোদিন হারে না।
এখানে একটু মহিলার চেহারা একটু ভালো করে দেখাও তো।
আপনি তাকাই, মহিলারা কোন মুখটা বাসাই ক্যামেরার দিকে তাকায়।
এই যে এদিকে তাকান, এইদিকে তাকান, এই যে এই যে এই যে
দুইটা খাইবার গেছি, তোরে বাঁধতাম জামাই লাগলো মারবার লাগছে, দিয়ে গেছে মারবার লাগছে,
আহারে,
আরে খোদা,
অল্প চালে ভাত খাওয়া চাইছিল, কিন্তু ভাত খাওয়ার বদলে মেয়েও মারতে গেছে, জামাইও মারতে গেছে। দেখুন এই মহিলাটা কতটুকু ভাত খাবে, এতলি ভাত দিলে তো যথেষ্ট, ঠিক আছে, এর থেকে বেশি খাইতে পারবে না।
তোরে খাওয়াইতাম, তোরে খাওয়াইতাম।
আর মেয়ে হয়ে কিভাবে পারলো এটা আপনাদের কাছে একটু দেখাইতে চাই, ঠিক আছে, বলতে জানতে চাই, ঠিক আছে। আপনি কি কি মনে করলেন যে মেয়ে হলে কিভাবে গেলো বলেন?
মেয়েরা হারে না, মেয়েরা হারে না, আমার মুখ দেখাই না দেখো।
মেয়েরা পারে না, কিন্তু আমাদের খুব কষ্ট লাগলো, কিন্তু খুব কষ্ট লাগতেছে, ঠিক আছে। কিন্তু ওখানে এই মহিলাটা কোথায় থাকবে, কোথায় খাবে? এখানে আসছে, ঠিক আছে, এখানে মাদ্রাসার পক্ষ থেকে তাকে কিছু খাওয়ান দেওয়া হয়েছে, সে খাইছে। হুম,
মহিলা কই আছে জায়গা বলে জোর করে বাড়িছে, মুখে একটু জোর করে কই আছে এই তো।
আপনি কিভাবে কিভাবে বাই করলো আপনি একটু বলেন তো দেখি, বলেন বলেন আপনি কেমনে বাই করলো বলেন? ছেঁচড়া ছেঁচড়া বাই করছে। এখন দর্শক, এখন আপনারা বলেন, এ সমস্ত মেয়ে সে কি কেমন সন্তান? আমি কথাই একটাই, বারবার আমরা দেখতেছি মিডিয়াতে, ঠিক আছে, ছেলেরা এই সমস্ত কাজ করতেছে, মেয়েরা কিভাবে পারলো? এখন এই মহিলাটি কোথায় থাকবে, কোথায় খাবে, তার জিম্মাদার কে হবে?
হ্যাঁ, মেয়েরা কোনোদিন হারে না।
এই মহিলাটা আছে এখন বর্তমানে গাজীপুর সিটি বাইশ নং ওয়ার্ড, বাংলা বাজার, জাঙ্গালিয়াপাড়ায় ঈদগাহ কেন্দ্রীয় মসজিদের সামনে। এখন আপনারা দেখেন চিনেন কিনা, অবশ্যই চিনলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তারপরে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো। আমি মোবাইল নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া দেবো অবশ্যই, সে যদি এখানে থাকে আপনারা মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।